আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। প্রযুক্তি জগতে আলোচিত শব্দ মেটাভার্স। বিশ্বের সবচেয়ে বড় সামাজিক যোগাযোগ মাধ্যম ভবিষ্যতের বিজ্ঞান কল্পকাহিনীকেই যেন বাস্তবে রূপদানে কোমর বেঁধে লেগেছে। ফেসবুকটাই এক পর্যায়ে মেটাভার্স হয়ে যাবে বলে মনে করেন mark zuckerberg. কি এই মেটাভার্স যার প্রতি ঝুঁকছে facebook? মেটা শব্দটি গ্রিক, এর অর্থ ওপর বা পরে। মেটা এবং ইউনিভার্স নিয়ে মেটাভার্স, সেই হিসেবে মেটাভার্স অর্থ পৃথিবীর বাইরের জগৎ। মেটাভার্স নিয়ে এখন পর্যন্ত যা জানা গেল তাতে দেখা গেছে এটি মূলত হবে ভিআর প্রযুক্তি নির্ভর। এর প্রধান উপকরণ হবে অগমেন্টেড রিয়ালিটি গ্লাস। এতে চোখ জোড়া আর চারকোনা ফোনের ডিসপ্লেতে সীমাবদ্ধ থাকবে না। চশমা পরে চোখের সামনেই দেখা যাবে ত্রিমাত্রিক জগৎ। কথা বলা, মিটিং সবই মনে হবে সামনাসামনি হচ্ছে। ভার্চুয়াল রিয়েলিটি হেডসেট পরলেই ব্যবহারকারী চলে যাবেন ভার্চুয়াল জগতে। তবে এর সঙ্গে স্মার্টফোন অ্যাপস সহ অন্য কিছু ডিভাইস ও উচ্চগতির ইন্টারনেটও থাকা চাই। মেটাভার্স একটি বিস্তৃত ধারণা। এ সম্পর্কে ভেঞ্চার ক্যাপিটালিস্ট ম্যাথিউ বল বলেন, এটি আমাদের ডিজিটাল ও ফিজিক্যাল ওয়ার্ল্ডকে বিস্তৃত করবে। জাকারবার্গ নিজেই বলেছেন, মেটাভার্স শুধু ভার্চুয়াল রিয়েলিটি নয়, এর চেয়েও বেশি কিছু। মেটাভার্সে এমন সব কাজ করা যাবে যা এখনও মনে হবে অবিশ্বাস্য বা কাল্পনিক। এই প্রযুক্তির সাহায্যে ভার্চুয়ালি অংশ নিতে পারবেন কনসার্টে, এমনকি ঘুরতে যাওয়া, ভার্চুয়াল জামা কাপড় সবই কেনা যাবে। সবই হবে ভার্চুয়াল জগতে, অর্থাৎ এত কিছু করতে কোথাও যেতে হবে না আপনাকে। আবার ওয়ার্ক ফ্রম হোমের ক্ষেত্রেও মেটাভার্স দারুণ কাজ করবে। কর্মীরা ভিডিও কলের পরিবর্তে একে অন্যকে ভার্চুয়াল জগতে সরাসরি দেখতে পাবেন ত্রিমাত্রিক একটি অফিসের ভেতরে। একটি গেমের উদাহরণ দেওয়া যাক, যে ধরনের কাজ এখন বাংলাদেশেই হচ্ছে। ভার্চুয়াল হেডসেট পরার পর দেখা গেল একটি ক্রিকেট মাঠের পিচে দাঁড়িয়ে আছেন আপনি। এক প্রান্ত থেকে বল করার জন্য এগিয়ে আসছে ভার্চুয়াল বোলার, এ প্রান্তে আপনার হাতে আছে ব্যাট। বোলার বল করতেই আপনি ব্যাট চালালেন, শুনতে পেলেন দারুণ টাইমিং হওয়ার শব্দ। বল উড়ে গিয়ে পড়ল গ্যালারিতে। দর্শকেরা তুমুল করতালির মাধ্যমে আপনাকে অভিবাদন জানাচ্ছে। ভার্চুয়াল জগৎ আর বাস্তব জগৎ মিলিয়ে কীভাবে গেমটি তৈরি করা হলো সেটি নিশ্চয়ই খেয়াল করেছেন। বোলার ও তার বল কৃত্রিম বা ভার্চুয়াল, ব্যাটসম্যান অর্থাৎ আপনি ও আপনার ব্যাট বাস্তব বা ফিজিক্যাল। এগুলোর সঙ্গে আরও যুক্ত করা হবে ব্যাট দিয়ে বল মারার সময় আপনার হাতে ঝাঁকুনি দেওয়া, বল কানের পাশ দিয়ে যাওয়ার সময় বাতাসের শব্দ দেওয়া ইত্যাদি। এসব আয়োজন সৃষ্টি করে উপস্থিতির অনুভূতি, যেটি আসলে মেটাভার্সের গুরুত্বপূর্ণ এক বৈশিষ্ট্য। মেটাভার্সে সাধারণত ব্যবহারকারীর ভার্চুয়াল প্রতিকৃতি বা অ্যাভাটার থাকে। বিভিন্ন ব্যবহারকারী নিজেদের অ্যাভাটারের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করবে, বিভিন্ন কার্যকলাপে অংশ নেবে। বিভিন্ন ব্যবহারকারী নিজেদের অ্যাভাটারের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করবে, বিভিন্ন কার্যকলাপে অংশ নেবে। বাস্তবের পৃথিবীতে বাংলাদেশ থেকে চাইলেই মুহূর্তের মধ্যে কেউ আমেরিকায় বসে থাকা বন্ধুর সঙ্গে দেখা করতে পারবেন না, কিন্তু ভার্চুয়াল জগতে একজনের অ্যাভাটার বাংলাদেশ থেকে মুহূর্তে চলে যেতে পারবে আরেকজনের অ্যাভাটারের কাছে। বাস্তবের মানুষ যা করবেন অ্যাভাটারও সেটি নকল করবে। প্রশ্ন হলো, অ্যাভাটারদের সাক্ষাৎ হওয়ার পর ভিআর হেডসেট পরে থাকা বাস্তবের মানুষদের অনুভূতিতে সেই সাক্ষাৎ কতটুকু নাড়া দিতে পারবে? আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।